আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে বুকে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ, আঘাত হানতে পারে ওড়িশা রাজ্যে, যার ফলে দেশের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ চব্বিশে সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে আবারও দেশ জুড়ে বাড়তে পারে তীব্র ভ্যাবসা গরম এবং আগামী দিনে যে নিম্নচাপটি তৈরি হতে যাচ্ছে সেই নিম্নচাপের ফলে কবে নাগাদ আসতে পারে আবারও ভারী বৃষ্টিপাত, তো সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে, একই সঙ্গে রোদ ঝলমলে আকাশ রয়েছে। সেই সাথে কিন্তু আজ রাতেও কিছুটা বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে দেখা যাচ্ছে গতকাল রাত থেকেই বানকুরলিয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় জলমগ্ন সৃষ্টি হয়েছে। তবে এই লঘুচাপটি কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের উড়িষ্যা রাজ্যের দিকে অগ্রসর হবে, যার ফলে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে যে বৃষ্টিপাত হয়েছিল সেটা অনেকটাই কমে আসতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে আজ সন্ধ্যা বা রাতের দিকে দেখা যাচ্ছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর হচ্ছে বাগেরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, কুমিল্লা, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও আজ বিকেল বা সন্ধ্যা বা রাতের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এসব জেলার আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে আজ রাতের দিকে ময়মনসিংহ, রাজশাহী বিভাগে দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে মালদাহ, তারপর হচ্ছে আসাম, মেঘালয়, শিলং, শিলচর এসব জেলার আকাশও বেশ পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে আপনাদেরকে এই পর্যায়ে জানিয়ে দিচ্ছি যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে চব্বিশে সেপ্টেম্বর সকালে দিকে চলে আসলাম।
আসার পর দেখতে পাচ্ছি যে সকালের দিকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকতে পারে, তবে সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এখান থেকে বালাগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, মৌলভীবাজার, তারপর সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নাগরপুর এইসব জেলার দুই এক স্থানের আকাশ সকালের দিকে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, মতিরহাট, বরিশাল এইসব জেলার দুই এক স্থানে সকালের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। মূলত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের সবকটি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না উল্লেখযোগ্য যে জেলাগুলো ছাড়া। তবে আপাতত বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, আরামবাগ, বানকুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর এইসব জেলার আকাশও বেশ পরিষ্কার থাকতে পারে সকালের দিকে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বঙ্গোপসাগর ধীরে ধীরে কিছুটা উত্তাল হতে শুরু করেছে চব্বিশে সেপ্টেম্বর। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে বিকেলের দিকে কিছুটা মেঘমালা সৃষ্টি হতে পারে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, জামালপুর এইসব জেলা কোথাও কোথাও চব্বিশে সেপ্টেম্বর বুধবার বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে বিকেল চারটার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম। সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর রয়েছে মাদারীপুর, ফরিদপুর, তারপর কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা এইসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে দেশ জুড়ে বাড়তে পারে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে। মূলত এর কারণ হলো বঙ্গোপসাগরে একটি লঘুচাপ বা একটি নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে আগামী পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। এর ফলে কিন্তু তাপমাত্রা বাড়তে পারে আগামী পঁচিশ সেপ্টেম্বর থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশে সেপ্টেম্বর ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলের তাপমাত্রা অনেকটা বেড়ে যেতে পারে। একই সঙ্গে তীব্র আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। তবে এরই মাঝে দেখা যাচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, চন্দননগর, শান্তিপুর, তারপর হচ্ছে কাটোয়া, বর্ধমান, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর এক দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর আমরা চলে আসলাম সন্ধ্যা বা রাতের দিকে। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, তারপর সাতক্ষীরা এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে ঘনীভূত হতে শুরু করেছে একটি নিম্নচাপ, যেটা আগামী ছাব্বিশে সেপ্টেম্বর তৈরি হতে পারে এবং গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তা সাতাইশে সেপ্টেম্বর শনিবার ভারতের উড়িষ্যা রাজ্যের দিকে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে যে সাতাইশে সেপ্টেম্বর থেকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আগামী সাতাইশে সেপ্টেম্বর পর থেকে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখে দেখে দিচ্ছি। তো আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে প্রায় বিশ থেকে বাইশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত আকাশ পরিষ্কার থাকতে পারে এবং আংশিক মেঘলা আকাশ হয়ে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, তারপর জামশেদপুর, আরামবাগ, বর্ধমান, বানকুলিয়া এইসব জেলার কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে লঘুচাপের প্রভাবে, নতুন লঘুচাপের প্রভাবে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে পরবর্তী পাঁচ দিনে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে আবারও ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে আবারও তাপমাত্রা বাড়তে পারে, তো সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে তীব্র ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে সেটা ছাব্বিশে সেপ্টেম্বর দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে বিস্তৃত হতে পারে। তারপর সাতাশে সেপ্টেম্বর থেকে এই যে তীব্র ভ্যাবসা গরম সেটা অনেকটাই কমে আসতে শুরু করবে। এর কারণ হলো বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হবে সেই নিম্নচাপের কারণে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে আগামী সাতাশে সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি দূর হতে পারে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।